কোরিয়ান ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে এভাবে আসছে, লেস সিস্টেম, এটা লেস দিয়ে করা। এটা পড়বে 2900 টাকা পিস। এরপরে এই একটা আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা থাকবে 2250।
হ্যাঁ ভাই, একদম দুবাই কালেকশন দেখেন।
ভাইজান এগুলো আপনার একটা পর্দা 4 থেকে 5 কেজি ওয়েট হবে আপনার, ঠিক আছে?
জি,
এগুলো অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে, এটা রাখা যাবে 3200 টাকা পিস। বেলি ফুলের মধ্যে এটা আছে নতুন একটা ডিজাইন, 25-এর আপডেট, এটা রাখা যাবে অনলি 2250 টাকা। এটা আছে 25-এর আপডেট, একদম নতুন আসছে আপনার, 2 দিন হয়েছে জুলাইছে এটা, এটা রাখা যাবে অনলি 2950 টাকা পিস। এই একটা আছে সি গ্রিনের মধ্যে, এটা পড়বে 2950। এগুলো বাইরে থেকে কোনো আলো আসবে না ভাইজান, ঠিক আছে?
একদম 100% black out.
100% black out.
Guys, আমরা আছি Alif Porda Gallery-তে, আমরা কথা বলবো সালাম ভাইয়ের সাথে। সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইজান, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিদেশি পর্দা কত টাকায় দিচ্ছেন ভাই?
ভাইজান আজকে থাকবে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রির পর্দা কিন্তু পাবেন আমাদের Alif Porda Gallery-তে, এবং ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রি থেকে সরাসরি পর্দা চলে আসে Alif Porda Gallery-তে। আজকে থাকবে হচ্ছে আপনার অফারের পর্দা, আজকে 120 টাকা অফারের পর্দা থাকবে আপনার, 120 টাকা পর্দা থাকবে আপনার।
আচ্ছা, 120 টাকা।
নিম্নমানের শ্রেণীর থেকে আপনার মধ্যবিত্ত থেকে শুরু করে যারা আছে সবাই পর্দা নিতে পারবেন আমাদের Alif Porda Gallery থেকে।
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেন ভাই।
আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলারটা আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা Alif Porda Gallery.
জি হ্যাঁ
এবং ঢাকা সিটিতে কিন্তু ভাইজান টোটাল 16টা ব্রাঞ্চে কিন্তু Alif Porda Gallery. আর এই শোরুমটা আমি লোকেশনটা বলে দিচ্ছি এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ওই নাম্বারে চাইলে যোগাযোগ করে আসতে পারবেন। এখন দেখাবো হোমটেক্সের মধ্যে আপনার 120 টাকা যে পর্দাগুলো, সেগুলো আমরা পরে দেখাই দেব। আর এখন দেখাবো হচ্ছে আপনার চাইনিজ, তুর্কি, কোরিয়ান।
জি,
এবং চাইনিজ, তুর্কি, কোরিয়ান পর্দার মধ্যে থাকবে আপনার 20% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, 20% ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স এবং এটার নাম হচ্ছে হামাস ডিজাইন। ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রির পর্দা কিন্তু পাবেন Alif Porda Gallery-তে। এই পর্দা কিন্তু আপনার 20 বছরের কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটোবাস পরে থাকবে।
আচ্ছা, ওকে,
কারণ Alif Porda Gallery বিখ্যাত হচ্ছে ভাইজান গ্যাস আয়রন, যে আয়রনটা দিলে আপনার কুচিটা রাউন্ড হবে, দেখতেও সুন্দর লাগবে পর্দাটা।
জি
এটা আজকে অফার দিচ্ছি 2950, সাথে থাকবে আরও 20% ডিসকাউন্ট, সেটা আপনার ব্লগস থেকে আসলে।
ওকে,
এরপর দেখাবো আপনার এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস আজকে থাকবে অনলি 1300 টাকা পিস।
গোল্ডেন কালার
হ্যাঁ, গোল্ডেন কালার বেলি ফুল ডিজাইন, ডিসকাউন্ট দিয়ে প্রাইস অনলি 1300 টাকা পিস।
অনলি 1300 টাকা।
এরপর দেখাবো আপনার তার্কিস কাপড়ের মধ্যে, এটা হচ্ছে আপনার অরিজিনাল তার্কিস কাপড়, এগুলো ব্ল্যাক আউট, বাইরে থেকে কিন্তু কোনো সূর্যের আলো আসবে না।
আচ্ছা
অনেকে বলে যে আপনার বাইরে থেকে রোদ আসে, ঠিক আছে, এই পর্দা কিন্তু বাইরে থেকে কোনো আলো বাতাস আসবে না, এগুলো 100% ব্ল্যাক আউট।
জি, ওকে,
এটা অফার দিচ্ছে অনলি 2900 টাকা পিস।
এরপর দেখাবো ঝাউ গাছ, এটা ঝাউ গাছের মধ্যে ব্ল্যাক আউট পর্দা, এটা অফার দিচ্ছে আজকে 3250।
ঝাউ গাছ।
এরপর দেখাবো ভাইজান শেড পর্দা, যারা শেডের মধ্যে নিতে চান।
ও ভাই, এটা একদম দুবাই কালেকশন,
হ্যাঁ, এটা আপনার বাইরে থেকে এভাবে আসছে আপনার, এটা অনেকে বলবো জয়েন দিয়ে করা, এটা জয়েন না, এটা বাইরে থেকে এভাবে করা আসছে।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
হ্যাঁ, এটা প্রাইস আপনার আজকে থাকবে 3250। হ্যাঁ, এরপরে এই একটা আছে আপনার টপ ফুল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা থাকবে আজকে 1850 টাকা পিস।
3250। ওকে,
এরপরে এই একটা আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা থাকবে 2250।
হ্যাঁ,
এই একটা আছে ঝাউ গাছ ডিজাইনের মধ্যে, এটা থাকবে আপনার 2450 টাকা পিস।
একদম গোল্ডেন একটা ভাইব দিবে।
হ্যাঁ, এরপর দেখাবো আপনার হামাস ডিজাইন, এটা আপনার পেস্ট কালার, এটা রাখা যাবে 2950 টাকা পিস।
আচ্ছা,
এবং 2025-এর একদম আপডেট একটা পাতা ডিজাইনের মধ্যে আছে, অনেক সুন্দর, এটা রাখা যাবে অনলি 2250।
জি,
এরপর দেখাবো আপনার চালতা ফুল ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা 2025-এ একদম নতুন আসছে, এটা অফার রাখা যাবে অনলি 2400 টাকা পিস।
আচ্ছা, ওকে,
এরপরে একটা আছে আপনার পার্পল কালার মুকুট ডিজাইন, এটা 2900 টাকা পিস। এটা কিন্তু 2 in 1, এটা আপনার হ্যাঁ বোথ সাইড ব্যবহার করা যাবে, এটা বাইরে থেকে আলো আসবে না, এটা পড়বে 2950।
মানে বোথ সাইড ব্যবহার করা যাবে।
এই একটা আছে শেড পর্দার মধ্যে আর একটা ডিজাইন।
ওয়াও ভাই, একদম দুবাই কালেকশন দেখেন।
ভাইজান এগুলো আপনার একটা পর্দা 4 থেকে 5 কেজি ওয়েট হবে আপনার, ঠিক আছে।
জি
এগুলো অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে, এটা রাখা যাবে 3200 টাকা পিস। এরপর দেখাবো রাজকীয় একটা ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট থাকবে, এটা অফার দিচ্ছে অনলি 2900 টাকা পিস।
জি
আর অনেকে বলে ভাইজান আইলেটগুলো আলাদা কেন দাম আসবে ভাইজান, কারণ অনেকে বলে যে আইলেট ভেঙে যায়, ফাইটা যায়, খুলে যায়, ঠিক আছে।
জি
আলিফ পর্দা গ্যালারি থেকে নিলে আপনার আইলেট ভাঙলে ফাটলে আমরা চেঞ্জ করে দেবো, এটা 20 বছর গ্যারান্টি থাকবে। এটা 20 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের হয়, শুধু আইলেটের প্রাইসটা পর্দা থেকে আলাদা আসবে। এটা আপনি কালার মিলে ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে আপনার দিতে পারবেন।
জি,
এরপর দেখাবো সিঙ্গাপুরের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, সিম্পল কাজের মধ্যে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 3200 টাকা।
আচ্ছা
এরপর দেখাবো টিউলিপ ফুলের মধ্যে পেস্ট কালার, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে, এটা প্রাইস দিচ্ছে আপনার 2950।
আচ্ছা,
এরপর দেখাবো আপনার মুকুট ডিজাইনের মধ্যে মেরুন গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি 2400 টাকা পিস। 2025-এর একদম আপডেট নতুন আসছে এই পর্দাটা, রাজকীয় একটা ডিজাইন, এটা অফার দিচ্ছে আপনার অনলি 2950 টাকা পিস।
2950 টাকা,
হ্যাঁ, এরপর থাকবে আপনার বেলি ফুলের মধ্যে, এটা আছে নতুন একটা ডিজাইন 25 আপডেট, এটা রাখা যাবে অনলি 2250 টাকা পিস।
2250 টাকা,
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এ একটা আছে আপনার, এটা পড়বে 2900 টাকা পিস। এ একটা আছে, এটা রাখা যাবে আপনার 1650 টাকা পিস। আর অনেকে ড্রয়িং কাম ডাইনিং স্পেসে যেরকম ডিজাইন দিতে চান ভাইজান, এরকম ডিজাইনটা আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো আজকে অফারে দেবো, পার ফিট পড়বে আপনার অনলি 950 টাকা ফিট। হ্যাঁ, 950 টাকা ফিট।
950 টাকা করে।
এরপর আপনার 5 ফিট, 6 ফিট, 7 ফিট যেরকম চান ওরকমভাবে করা যাবে, ঠিক আছে ভাইজান, এটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
আর এখানে আরও কালেকশন আমি দেখা দিচ্ছি। একটা আছে বেলি ফুলের মধ্যে, এটা আজকে ডিসকাউন্ট দিয়ে অফার প্রাইস মাত্র 1300 টাকা পিস।
1300 টাকা।
হ্যাঁ, এরপরে এই একটা আছে লাভ ম্যারেজ, এটা জলপাই কালারের মধ্যে, এটা অফার দিচ্ছে অনলি 2600 টাকা পিস।
আচ্ছা, ওকে,
এটা আছে 25-এর আপডেট, একদম নতুন আসছে আপনার, 2 দিন হয়েছে জুলাইছে এটা। এটা রাখা যাবে অনলি 2950 টাকা পিস এবং প্রত্যেকটা প্রাইসে কিন্তু থাকবে আরও 20% ডিসকাউন্ট।
জি, এই যে দেখেন 20% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন বিদেশি পর্দা।
আর আরেকটা অফার দিচ্ছে ভাইজান, সারা বাংলাদেশের 64,000 68,000 গ্রামে কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
যদি এক পিস পর্দা আপনি অর্ডার করেন, ঘরে বসে পার্সেল চেক করে তারপরে পুরো টাকা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে?
ওকে
আর আমাদের এখানে অর্ডার করলে অর্ডার করার সময় 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এরপর একটা ডিজাইন আছে ভাইজান, খুবই অসাধারণ একটা ডিজাইন, এগুলো 25-এর আপডেট, এগুলো পড়বে আপনার 2900 টাকা পিস।
ওকে,
একটা আছে আপনার 3250 টাকা পিস পড়বে এটা, এটা অফারে থাকবে আরও 20% ডিসকাউন্ট।
আচ্ছা।
এরপরে এই একটা ডিজাইন আসছে আপনার কোরিয়ান ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে এভাবে আসছে, লেস সিস্টেম, এটা লেস দিয়ে করা, এটা পড়বে 2900 টাকা পিস। এরপর দেখবো তার্কিস কাপড়ের মধ্যে এই একটা ডিজাইন আছে পাতা ডিজাইন, এটা অফারে রাখা যাবে আপনার 2650। এরপর দেখাবো হচ্ছে আপনার ঝুমকা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, এটা রাখা যাবে অনলি 450 টাকা। এরপর দেখাবো মাশরুম ডিজাইন পেস্ট কালার, এটা পড়বে অনলি 480 টাকা পিস। এরপর দেখাবো ঝরা পাতা পিঙ্ক কালারের মধ্যে, এটা রাখা যাবে অনলি 450। এইটাও কিন্তু 20 বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা।
আচ্ছা,
এরপর দেখাবো ভাইরাল একটা পর্দা, পর্দা সেতু, এটা রাখা যাবে অনলি 480। এরপরে দেখাবো আলপনা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি 450। বাঁশপাতা মেরুন কালার, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
480 টাকা।
এরপর দেখাবো লটকন ডিজাইন গোলাপি কালার, এটা রাখা যাবে অনলি 450। এরপর দেখাবো দুবাই ডিজাইন, দুবাই ডিজাইন, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
আচ্ছা, জি,
এরপর আরেকটা অফার দিচ্ছি ভাইজান, এটা 1250 টাকার পর্দা, আজকে অফার দিচ্ছি অনলি 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, 50%-এর বেশি ডিসকাউন্ট, অনলি 600 টাকা। এরপর দেখাবো আপনার হাজার হাজার ফুল দিয়ে তৈরি করা হাজারি গোলাপ, এটা অফার দিচ্ছি অনলি 450।
জি,
একটা আছে আলপনা ডিজাইন গ্রিন কালার, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস। এরপরে একটা আছে আপনার মুকুট ডিজাইন, এটা 1250 টাকার পর্দা, এটা 50%-এর বেশি ডিসকাউন্ট দিয়ে অনলি 600 টাকা পিস, অনলি 600 টাকা পিস।
600 টাকা।
আর এগুলোর পিছনে কিন্তু ভাইজান হিউজ কালেকশন আছে। এই একটা আছে আপনার দাবা চেক ক্রিম কালার, এটা রাখা যাবে অনলি 450।
এই যে,
এই একটা আছে 1250 টাকার পর্দা, অফারে রাখা যাবে অনলি 600 টাকা। এরপরে এই একটা আছে টাইস ডিজাইন, এটা রাখা যাবে অনলি 450। এই একটা আছে রাখা যাবে আপনার ভাইরাল পর্দা, এটা রাখা যাবে অনলি 480।
তারপরে একটা আছে মাশরুম ডিজাইন, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
জি,
এরপর দেখাবো ভাইজান আপনার বল ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার,
এগুলো আপনি পর্দা ছিঁড়ে যাবে, আইলেট নষ্ট হবে না।
ওকে,
এটা অনেক সুন্দর গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি 450।
জি,
এরপর দেখাবো হচ্ছে আপনার সরিষা ফুল পেস্ট কালার, এটা রাখা যাবে অনলি 480। রৈতন মেরুন কালারের মধ্যে এটা রাখা যাবে আজকে অনলি 450 টাকা পিস। পর্দার মেরুদণ্ড হচ্ছে ভাইজান এইটা, এখানে যে পেস্টিংটা ইউজ করি এগুলো হচ্ছে বাইরের পেস্টিং,
আচ্ছা,
কম একদম সীমিত প্রফিট, এটা আপনার জন্য 35 টাকা রাখা যাবে, কারণ কিনাতে কিন্তু রাখতে পারবো।
এগুলো ওয়াটারপ্রুফ পেস্টিং, এগুলো আপনার পানিতে 24 ঘন্টা ভিজা রাখলেও কিছু হবে না, ঠিক আছে। আবার অনেকে আছে উপরে বক্রমটা ইউজ করে, বক্রম ইউজ করলে আপনার এক ধোয়া দিলে বক্রমও খুলে যাবে, আইলেটও খুলে যাবে, ঠিক আছে ভাইজান।
আর যদি এটা নেন তাহলে এটা রাখা যাবে আপনার 28 টাকা রাখা যাবে।
এগুলো আপনার উপরে পাইপিং করা থাকবে, পেস্টিং ফিউজিং করা থাকবে, এগুলো সুন্দর হবে।
এখান থেকে যদি আপনি এটা নেন এটা যাবে, এটা যাবে।
একটা আছে 1250 টাকার পর্দা, এটা অফার দিচ্ছে অনলি 600 টাকা, 50%-এর বেশি ডিসকাউন্ট।
কেমন টেকসই কেমন? এগুলো টেকসই ভালো আপনার, এগুলো পর্দা এগুলো থেকে নষ্ট হবে না সহজে, এগুলো গ্যারান্টি থাকবে।
একটা আছে বোল্ড ডিজাইন, এটা আছে আপনার গোলাপি কালারের মধ্যে, এটা রাখা যাবে অনলি 450।
যদি ফাইটা যাবে আইনা যায় আমাদের চেঞ্জ করে দিয়ে নতুন একটা দিয়ে দেবে।
দাবা চেক গোল্ডেন কফি, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
এটা 28 টাকা।
আলপনা ডিজাইন, এটা আছে ভায়োলেট কালার, এটা রাখা যাবে অনলি 450। একটা আছে এটা 450। আয়না মুকুট পেস্ট কালারের মধ্যে, এটা রাখা যাবে গিয়ে আপনার অনলি 480 টাকা পিস।
এটা ভাই বিক্রি 940 টাকা আসবে।
একটা আছে গিয়ে আপনার তারা ফুল গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি 420। একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে, এটা কিন্তু দেখা যাবে যে অরিজিনাল চাইনিজ পর্দা, এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের মধ্যে সবচেয়ে মোটা কাপড়।
পর্দা এগুলো অফার প্রাইস আমরা এটা দিচ্ছি, এটা বেশি দামে বিক্রি হয়
এগুলোর মধ্যে কিন্তু মাস্টার কপি পাবেন, বাইরে ওগুলো লোকাল, ওগুলো পাতলা কাপড়, পাশে কাপড় থাকবে কম, এগুলো পাশে 6 ফিট কাপড়, লম্বায় 7 ফিট।
না, আশা করা সম্ভব না।
এক জানালায় 2 পিস দিবেন, দরজা 1 পিস দিলে কিন্তু হয়ে যাবে এগুলো, ঠিক আছে ভাইজান। আর আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলার ঠিক পূর্বাশে কিন্তু আমাদের এই শোরুমটা Alif Porda Gallery. এবং আমাদের আরও যে আউটলেটগুলো আছে আমি বলে দিই, যারা টঙ্গী গাজীপুর উত্তরাতে থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস Alif Porda Gallery. এবং যারা খিলগাঁও রয়েছে থাকেন আপনার খিলগাঁও তালতলা মার্কেট 2য় নম্বর গেট দিয়ে ঢুকলে থানার দুটা বিল্ডিং পরে দেখবেন বিশাল বড় শোরুম আছে আমাদের Alif Porda Gallery. এবং মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় আপনার 5/6 Alif Porda Gallery আছে। ওই সাইড থেকে আপনারা যাদের যে সাইড থেকে সুবিধা হয় আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, পর্দাটা 430 করে ধরে দিতেছি।
আসসালামু আলাইকুম।